আমি যেটা পরছি এটা তো অনেক সুন্দর, তার থেকে বেশি খুশি হয়ে যাবেন আজকে কি দেখে জানেন? আজকে কি দেখে বেশি খুশি হবেন জানেন? দেখে পান তাড়াতাড়ি দাও। দেখেন এই ড্রেসটাকে আমরা এমনিতেই ডিসকাউন্টে দিছিলাম, তার উপর ডিসকাউন্টের উপর Discount দিয়ে, ডিসকাউন্টের উপর Discount দিয়ে আইসক্রিম ড্রেসের মতো এটাকে জাস্ট ফ্যাক্টরি প্রাইস আমরা দিয়ে দিছি। এই ড্রেসটা দুইটা কালারই চলে আসছে, জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। আমি বললাম এক ঘন্টা পরে এই ড্রেসটা পাবেন না, আপনারা যদি পরে কমপ্লেন করেন যে আপু অর্ডার করছিলাম পাই নাই, তারপরে কিন্তু হবে না। এক ঘন্টা পরে আর এই ড্রেসটা পাবেন না। এত সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। দুইটা কালারই জাস্ট ওয়াও, দুইটা কালারই জাস্ট ওয়াও। কোনটা রেখে কোনটা নেবেন বলেন, কোনটা রেখে কোনটা নেবেন? কোনটা, এইটা নাকি এইটা? অনলি নয়শো নিরানব্বই টাকায়। এইটা শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায়, শুধুমাত্র আপু নয়শো নিরানব্বই টাকায়। চোখ বন্ধ করে অর্ডার করে দিতে হবে সানভিস বাই টনিতে, শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায় এই ড্রেসটা। সবাই জাস্ট এটার জন্য ক্রেজি। এটা অল্প কয়েক পিস রিস্টক হয়েছে। আমি কি বললাম, এক ঘন্টা পর আপনি ড্রেসটা পাবেন। আমার লাইফ শেষ, সাথে ড্রেসও শেষ। লাইফ শেষ হয়ে যাবে, সাথে ড্রেস শেষ হয়ে যাবে। লাইফ অ্যাকচুয়ালি লাইফ শেষ হওয়ার আগে ড্রেসটা শেষ হয়ে যাবে। এই ড্রেসটা সবাই এত পছন্দ করে, আর তার উপর এটাকে আমি ডিসকাউন্টের উপর Discount, জাস্ট ফ্যাক্টরি প্রাইসে অনলি নয়শো নিরানব্বই টাকায় এই ড্রেসটাকে দিছি। তাড়াতাড়ি করে জয়েন করে ফেলতে হবে। আমি আগেই প্রাইস বলে দিছি আজকে, কারণ এই ড্রেসটার জন্য সবাই জাস্ট এমনিতেই ক্রেজি, এমনিতেই জাস্ট ক্রেজি এই ড্রেসটার জন্য। তার উপর আজকে তো পেয়ে সবার দিলটা খুশি হয়ে যাবে। তো চলেন আমরা এই ড্রেসটা দেখে ফেলি। My goodness, কোন কালারটা আগে দেখাবো, এইটা নাকি এইটা? কোনটা আগে দেখাবো, কোনটা আগে দেখাবো বলেন,
আমি কব আঙ্গুল কামড় দিয়ে কইতাছে।
বলো ভাই। আঙ্গুল কামড় দেখতেছে দেখেন, আহাম্মক, বরিশালের আহাম্মক যে জন্য।
ওইটা ওইটা।
আমি বলে এইটা আগে দেখাইতে, কোনটা আগে দেখাবো, পার্পেলটা নাকি স্কাই ব্লুটা? কোনটা দেখাবো আগে বলেন, কোনটা আগে দেখাবো? আমি নিতে চাই, সবাই নিতে চাইবে। সাদিয়া জাহান আপু কেমন আছেন? Thank you so much. Roni Alamgir লিখেছে আমি একটা নিতে চাই, thank you so much. জলদি জলদি কমেন্ট করে ফেলতে হবে কোনটা আগে দেখাবো, এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা, এটা নাকি এইটা, এটা নাকি এইটা, কোনটা দেখাবো, কোনটা দেখাবো, কোনটা দেখাবো, কোনটা দেখাবো?
জুম্মা মোবারক সাইমরাজ।
জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে। কোনটা আগে দেখাবো বলেন, কোনটা আগে দেখাবো?
সবাইকে একটু বলো জুম্মা মোবারক, বলো জুম্মা মোবারক।
না বলবো না।
না বলবা,
সবাইকে জুম্মা মোবারক দিয়ে দাও।
ওই যে দাও, দেখো অনেক আন্টিরা।
আমার ছেলে, আমার ছেলে শুক্রবার হলে পাঞ্জাবি পরে।
না
আল্লাহ ওরে আল্লাহ, শক্ত হয়ে গেছে।
আচ্ছা আম্মু কাছে এসো। আচ্ছা আচ্ছা আসো।
না, ওই ওষুধ দিছিল।
ওষুধ দিছিল? ও তোমাকে খুব সুন্দর লাগছে।
হুম
আমি না না মাম ড্যাডি খাচ্ছে, ড্যাডি না, আমি একসাথে বসবো।
সে লজ্জা পেয়ে গেছে। ও ড্যাডির কাছে নিয়ে যাও, ওষুধ দিয়ে দিবে।
বাইরে খাচ্ছি।
Okay, so thank you so much. এইটা দেখেন মাশাআল্লাহ, এই ড্রেসটা নেবেন শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায়। আমি জাস্ট মনে করেন সময় মানে একদমই সময় নিব না, এটা আমি ধরবো আর ফেলবো, কারণ এই ড্রেসটা আসলে এমন একটা ড্রেস যে এটা আসলে আপনার দেখাইতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, দেখাতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। কে কে এইটা নিতে চান খালি কমেন্ট করেন। এটা হচ্ছে আপনার হাতাটা। এখন এই মুহূর্তে অর্ডার করে দিতে হবে, এই মুহূর্তে অনলি নয়শো নিরানব্বই টাকায় এই মুহূর্তে অর্ডারটা করে দিতে হবে। দেখেন এই মুহূর্তে কার এটা ভাল লাগতেছে বলেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার ওড়নাটা আরো বেশি ভাল লাগবে আপনাদের। এইটা মিরর অ্যান্ড স্টোনের ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ড্রেসটা এত সুন্দর, ম্যাটেরিয়ালসটা হচ্ছে এটার কটন সিল্ক মিক্সড একটা materials, cotton and silk mixed একটা ম্যাটেরিয়ালস, অনেক সুন্দর। এটার দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর লাগে দেখেন, দোপাট্টার মধ্যে এরকম স্ট্রাইপ স্ট্রাইপ কাজ করা, স্টোন বসানো, বর্ডার করা, অনেক সুন্দর একটা দোপাট্টা আপু। শুধুমাত্র এই ড্রেসটা নেবেন নয়শো নিরানব্বই টাকায়। Can you imagine? Only নয়শো নিরানব্বই টাকায় আপু নিবেন, অনলি নয়শো নিরানব্বই টাকায় এই ড্রেসটা, নয়শো নিরানব্বই টাকায়। ভাবা যায়? ডিসকাউন্টের উপর আপু Discount, ডিসকাউন্টের উপর আপু Discount. এইটা জাস্ট আমরা ফ্যাক্টরি প্রাইসে দিয়েছি আমাদের কোম্পানির নাম প্রচারের জন্য, সানভিস বাই তনির নাম প্রচারের জন্য। তাড়াতাড়ি করে সবাই লাইভটাকে শেয়ার করে দেন। আপু তুমি যা বলো না উষ্টা মারবো, সেই টা আমার হাজবেন্ড অনেক পছন্দ করে। আচ্ছা ঠিক আছে Missus Dhali, thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগছে। নাহার জাহান, thank you আপু। এইটা দেখেন, এইটা জাস্ট আমি সাথে সাথে করে অর্ডারটা করবেন, কারণ এটা আপনারা এক ঘন্টা পরেই পাবেন না, পরে আমাকে বলবেন আপু অর্ডার করছিলাম পাই না কেন, শেষ হয়ে গেছে কেন। কারণ এটা আপু এত কমে দিছি, এত কমে দিছি, সারা বাংলাদেশ জুড়ে কেউ এই ড্রেস এই দামে দিতে পারবেন আপু, একদম ফ্যাক্টরি প্রাইসে আপনাদেরকে দিয়ে দিছি। তো এইটা আপনার এই দামে তো কোথাও পাবেন না। সাথে ড্রেসটাও অনেক সুন্দর, মানে ড্রেসটা একটা অদ্ভুত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা পরলে সবাইকে খুব সুন্দর লাগে। অনলি নয়শো নিরানব্বই টাকায় আপু এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। বলেন অনলি নয়শো নিরানব্বই টাকা। এটা কি থাকবে? এটা কি থাকার কথা? এই ড্রেসটা কি এত কমে দেওয়ার পরে আরো থাকে? একদমই থাকে না। আপু আপনি কিশোরগঞ্জ আসেন না, দেখা করতে খুব মন চাইছে, আমার খুব ভালো লাগে। আমি একটু কাছ থেকে দেখতে চাই, আমার ছোট দুইটা বেবি, এই জন্য আসতে পারি না আপনার কাছে, নয়তো চলে আসলাম। নাদির আক্তার নাজু আপু, কিশোরগঞ্জ শহরে আমার যাওয়া হয় না আপু, আমার বাড়ি তো আরেকটা থানায়, আমার বাড়ি কিশোরগঞ্জ জেলাতে ঠিক আছে, বাট আমার বাড়ি হচ্ছে অষ্টগ্রাম। আমার অষ্টগ্রাম যাওয়া হয়, বাট কিশোরগঞ্জ শহরে আমার যাওয়া হয় না। এইটা হচ্ছে আপু আরেকটা সুন্দর একটা, সো যেটা হোক, এটার আরেকটা সুন্দর একটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব। তো এইটা যার লাগতেছে বলেন, এইটা নিবেন নাকি ওইটা নিবেন? অনলি নয়শো নিরানব্বই টাকার ক্রেজি অফার প্রাইসে। শেয়ার কি তুমি দিতেছো? ক্রেজি অফার প্রাইসে, ক্রেজি অফার প্রাইসে, অনলি নয়শো নিরানব্বই টাকার ক্রেজি অফার প্রাইসে।
তানভীর দিতেছে, তানভীর।
কার লাগবে এইটা? এইটা মনে করেন যে শেষ, এইটা এক্ষুনি শেষ হয়ে যাবে। ড্রেসটা একটু দেখে নেন, নয়শো নিরানব্বই টাকায় দেওয়ার পরে এই ড্রেস কি আর থাকে? হ্যাঁ, আর কি থাকবে এটা বলেন আপু? এটা কি আর থাকবে? সাদিয়া আক্তার লিখেছেন আমি একটা নিব, চোখ বন্ধ করে আপু নিয়ে নেন। অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। অপসরা নীল আমি নিব, নিয়ে নেন। নাহার জাহান দিনাজপুরে শোরুম দাও ইনশাল্লাহ আপু।
আর সাদাবাহার সেলাই করা আছে কিনা অনামিকা হোসেন আপু এখন আমি বলতে পারতেছি না, এখন আমি আমার বাসা থেকে লাইভ করতেছি। সেলাই করা সাদাবাহার আমাদের অনেক আছে আমাদের শোরুমে, স্টিচ সাদাবাহার অনেক আছে আমাদের শোরুমে, তাই না? সাদাবাহারের প্রচুর স্টিচ কালেকশন আমাদের শোরুমগুলোতে পাবেন, প্রচুর স্টিচ কালেকশন শোরুমে পাবেন। বাট অনলাইনে এখন আমি বাসা থেকে লাইভ করছি, তো ফাহিম যে কয়টা ড্রেস নিয়ে এসেছে আমি ওই কয়টাই এখন দেখাবো। বাই the way, এইটা হচ্ছে আপনার অনলি নয়শো নিরানব্বই টাকায়, ভাবা যায় এইটা এত বেশি সুন্দর। Oh my god, oh my god, oh my god, oh my god. আরেকটা কালার দেখাই দেই, আরেকটা কালার দেখাই দেই, যেটা আগে যারা এটা আগে নিতে পারেন নাই, মিস করছিলেন, অর্ডার করে পান নাই, তারা আজকে ঘ্যাট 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 করে এটাকে অর্ডার করে দিবেন।
আরো Discount পাইছি।
এটার বডি ফিফটি প্লাস হবে এবং লম্বা ফর্টি এইট প্লাস হবে। এখন আরো ডিসকাউন্টে পাইতেছেন অনলি নয়শো নিরানব্বই টাকা। একদম মনে করেন সবাই জাস্ট ক্রেজি। আমার পরাটাও সুপার ডুপার ডিসকাউন্টে। আমার পরাটা, ইয়াস, আমার পরাটা অনেক সুন্দর, রাইট? আমার পরাটা খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস, মাসলিনের উপরে। আমার পরাটা হচ্ছে ইন্ডিয়ান কালেকশন, আমার পরাটা একটু পরে দেখাইতেছি। এইটার আরেকটা কালার হচ্ছে এটা। ওয়াও, কোন কালারটা নিবেন বলেন তো? এই কালারটা বেশি সুন্দর লাগে আমার কাছে। ওয়াও, দুইটা কালারই সুন্দর, বাট আমার কাছে এইটা বেশি ভালো লাগে, because আমি অনেক পার্পল লাভার, that's why আমার কাছে পার্পলটা অনেক ভালো লাগে। চোখ বন্ধ করে সবাইকে নিয়ে নিতে হবে এইটা। ভাই আজকে একটা মজার কথা শুনবা, আমার ওজন তিন কেজি কমে গেছে। আমার যে কি মজা লাগতেছে আল্লাহ,
আলহামদুলিল্লাহ, আমি বুঝছি এখানে দেখি আইয়ে জিমের কতটি জিনিসপত্র ওই বুঝছি আজকে চম্পর করছে।
আমার ওজন তিন কেজি কমে গেছে। ধর আমি খুব শীঘ্রই ফিফটি সিক্সে নেমে যাবো। আহ ইয়েস ইয়েস, কি যে মজা লাগছে।
ওই ওই ওইটা কি হয় ওই যে ওইটা কি এরকম ফ্রেশ হয়ে টানেন এরকম দাঁড়ায় দাঁড়ায়?
দাঁড়ায় টানি, শুয়ে টানি, এরকম বসে, আমার ব্যথা হয় না, আমি একশো বার এরকম করতে পারি, একশো বার এরকম করতে পারি, শুধু এরকম না, আমি এরকম বসে এরকম করে এটা একশো বার তুলতে পারি।
আমি টানছি, আমার এমনি একটু ব্যথা দেয়।
আর একটা দশ কেজির কিনে আনবো। আহ আমার যে কি মজা লাগতেছে বুঝছেন, আমার তিন কেজি ওজন কমে গেছে, সেই মজা লাগতেছে। এটা এটা আমি সকালবেলা যে ওয়েটটা মেপে দেখি আমার তিন কেজি কমে গেছে, কি যে মজা লাগছে আমার আজকে, সারা গায়ে আনন্দ, যত দুঃখ ছিল সব আজকে চলে গেছে, তিন কেজি ওজন কমে গেছে এটা দেখে। বাই the way, এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, এইটা আমার কাছে বেশি ভালো লাগে পার্পলের সাথে কম্বিনেশন, অনেক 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 জোস, অনেক জোস। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ এটা হচ্ছে আপনার স্লিভস, একটা থেকে একটা বেশি সুন্দর, সব কয়টা আসলে সুন্দর। স্লিভসটাও খুব সুন্দর, দেখেন এটার স্লিভসটা, এটা হচ্ছে এটার স্লিভস। হ্যাঁ যার এইটা লাগে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, যার যেটাকে পছন্দ আপু এইটা নিয়ে নেবেন। হ্যাঁ অনেক সুন্দর, তোমার অভিনয়গুলো আমার খুব ভালো লাগে। Mosammat Sadia Jahan, thank you so much আপু। ওয়াও, আমার পরোটা আমি দেখাই দিচ্ছি, অর্চিন ওমাইস লিখেছেন আমার পরোটা প্রাইস, আমার পরোটা দেখাবো যেটা এখন আমি দেখাচ্ছি আমার হাতে, অনলি নয়শো নিরানব্বই টাকা, সুপার ডুপার Discount প্রাইস আপু। এটাকে ঈদের আগেই আমরা একবার ডিসকাউন্টে দিছিলাম, আজকে ডিসকাউন্টের উপর Discount, অনলি নয়শো নিরানব্বই টাকায় নিবেন এই ড্রেসটা। দোপাট্টার ডিজাইনটা দেখেন, এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করে সুতা দিয়ে কাজ করা আছে, এরকম বর্ডার করা আছে চারদিকে। ড্রেসটা কি সুন্দর, দোপাট্টাটা কি যে সুন্দর দেখেন, ড্রেসটা কি যে সুন্দর, দোপাট্টাটা কি যে সুন্দর, এক্সেলেন্ট একটা ড্রেস, এক্সেলেন্ট একটা দোপাট্টা, শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকায়।
আপু তুমি এত সুইট, সিনথিয়া শেখ আপু thank you so much. আপু আমি অর্ডার কনফার্ম করলাম, মুসাম্মদ কবিতা চৌধুরী কনফার্ম করে দেন আপু, কোনটা নিবেন আগে বলেন, কোনটা নিতেছেন, এটা নাকি ওইটা নিচ্ছেন, কোন কালারটা নিচ্ছেন, এইটা নাকি ওই কালারটা? এইটা খুবই সুন্দর, দুইটা কালার দুই রকমের সুন্দর, ট্রাস্ট মি। এখন দেখেন আমার গায়েরটা নাকি ওইটা, কোনটা দেখেন, আমি দুইটা একটু এইভাবে ধরি না, দেখেন আমি ওটা একটু পাশানো, হ্যাঁ কোনটা ভালো লাগতেছে বলেন, স্কাই ব্লুটা নাকি এটা?
এখন সবার মাথা ঘুরাবে।
এখন সবার মাথা ঘোরাবে, কনফিউজড সবাই, এখন কনফিউজড হয়ে যাবেন না, এইটা নাকি এইটা, কোনটা বলেন, এইটা এইটা নিতে চান নাকি এইটা নিতে চান নাকি এইটা নিতে চান বলেন?
এটা দেখুন আগে কারটা শেষ।
সবার এখন মাথা ঘোরাবে, সিরিয়াসলি মাথা ঘোরাবে, কোনটা নিতে চান সবার মাথা ঘোরাবে। অনলি নয়শো নিরানব্বই টাকায়, অনলি নয়শো নিরানব্বই টাকায় আপু। এটা হচ্ছে এটার হাতাটা, অনেক সুন্দর একটা ড্রেস আপু। এইটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এইটা ব্যাক পার্ট, যেই কালারটাই আপনি নেন এইটা পরে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, কালারগুলো অনেক সুন্দর।
আর কালার আছে না,
এটা টু পিস, এটা হচ্ছে আপনার টু পিস কামিজ এবং দোপাট্টা। দেখা যায় আমরা আমাদের কাছে এটা অনেক কালারফুল তো, মাল্টি কালারের, সো যে কোনো একটা পায়জামা দিয়ে আপনি পরতে পারবেন, ব্ল্যাক কালার সালোয়ার দিয়েও পরতে পারবেন।
যে কোনো পাজামা দিয়ে পরতে পারবেন,
সো এটা যদি মাল্টি কালারের ড্রেস, আপনি প্যান্ট দিয়েও পরতে পারবেন, লেগিংস দিয়েও পরতে পারবেন, ম্যাজেন্টা কালার দিয়ে, অনেক কালার দিয়ে, মানে এটা তো আপনার মাল্টি কালার, এখানে কালারের অভাব নাই।
ব্ল্যাক, পার্পল, ইয়েলো, ম্যাজেন্টা, যে কোনো।
হ্যাঁ wow. So by the way, so এই হচ্ছে আপনার ড্রেসটা, my goodness, only নয়শো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা আপু। সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হাজার বছর ধরে এটা কি ড্রেস নাকি পর্দা? পকেটে টাকা না থাকলে ড্রেসকে পর্দাই মনে হয়। আসলে যে ছেলেরা পকেটে টাকা নাই, গার্লফ্রেন্ডকে কিছু কিনে দিতে পারে না, তারপর গার্লফ্রেন্ড তাদেরকে জুতার বাড়ি দেয়, তারা আসলে জুতার বাড়ি খেয়ে তাদের মাথা ঘুরে যায়।
আর হাজার বছর ধরে
মাথা ঘুরে যাওয়ার পরে তারা হাজার বছর ধরে পাগল থাকে, না হাজার বছর ধরে টাকার অভাবে যাচ্ছে মরে পাগল হয়ে থাকে, হাজার বছর ধরে তারা পাগল হয়ে থাকে গার্লফ্রেন্ডের জুতার বাড়ি খেয়ে।
টাকার অভাবে যাচ্ছে মরে।
তখন তারা ড্রেস কিনতে না পেরে ড্রেসকে পর্দা মনে করে। আলাইনা আসিন আরিবা লিখেছে অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much, thank you. Only নয়শো নিরানব্বই টাকা এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়েছি আপু, অনলি নয়শো নিরানব্বই টাকা, অনলি নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ very nice, very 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 nice, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, এইটা খুবই সুন্দর, দেখেন খুবই জোস একটা ড্রেস মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, অনলি নয়শো নিরানব্বই টাকায় নেবেন। আমি এটার কালারটা আরেকবার রিপিট করে দিচ্ছি, হ্যাঁ এটার কালারটা আবার রিপিট করে দিচ্ছি, আপনি যেই কালারটাই লাইক করেন, এটা লাইক করলে ওইটা নেন, এটা ওইটা লাইক করলে ওইটা নেন, হ্যাঁ যেটাই আপনি লাইক করেন অনলি নয়শো নিরানব্বই টাকায় আপু এটা নিয়ে নেবেন। সবাই একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, সবাই যারা যেখান থেকে দেখছেন একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। হ্যাঁ অনলি নয়শো নিরানব্বই টাকায় আপু এই ড্রেসটা পাচ্ছেন। ওকে তো চোখ বন্ধ করে এটাকে অর্ডার করে দিতে হবে কোথায়? সানভিস বাই টনিতে। হ্যাঁ, সানভিস বাই টনিতে এটাকে অর্ডার করে দিতে হবে। এবার বলেন আমার পরোটা দেখাবো নাকি অন্য কিছু দেখাবো? আমার পরোটা দেখাবো নাকি অন্য কিছু দেখাবো?
এগুলো দেখো,
ফাতেমা তসনিম ঐশী লিখেছেন কিশোরগঞ্জ গাইটাল থেকে দেখছেন, সানভি কোথায়? আচ্ছা, সানভি হচ্ছে লাঞ্চ খাচ্ছে এখন, সানভি হচ্ছে এখন লাঞ্চ খেতে বসছে।
এগুলো দেখবে।
ওকে, সো আমারটা কে কে দেখতে চান? অনিমা মুক্তি গুমেজ লিখেছে হাই আপু, হ্যালো আপু। জান্নাতুল নিশাত কিউট একটা মেয়ে, thank you so much. ওয়ারিতে হবে কিনা আপু? ওয়ারিতে পাঠানো হবে, পাঠানো হবে। উত্তরের শোরুম ফার্স্ট ওপেন করেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। খালি পেটে খিদা লাগে তোমার, খালি পেটে লাগে খিদা, তোমায় দেখে আমি ফিদা। ও মা, সিরিয়াসলি, খালি পেটে লাগে খিদা, তোমায় দেখে আমি ফিদা, মানে কি একটা কবি রে ভাই রে ভাই। ইকবাল চৌধুরী লিখছে। হ্যাঁ, নয়শো নিরানব্বই টাকাটা টু পিস ছিল, টু পিস ছিল। গোলা আহমেদের ড্রেসের লাইভ আজকে করতে পারি, কালকে করব, কালকে। মানে গোলা আহমেদের ড্রেস আসছে, একটা বানাইতে দিছি আমার টেইলার্স আজকে ছুটিতে, কালকে বানা, কালকে পরবো। তোমাকে বাসায় নিয়ে আসতে চাই, অনেক ভালোবাসা রইল। Hasina Akter Ruma, thank you so much, thank you. R Ruhul Amin Khan Roni লিখেছে হোয়াটসঅ্যাপে নক দিলাম রেসপন্স নাই। হোয়াটসঅ্যাপটা কে দেখতেছে একটু দেখেন তো, হোয়াটসঅ্যাপে রেসপন্স করে দিবে, don't worry.
দেখে তোরা বাগ বাগ করে।
Wow, এইটা দেখেন মেরুন কালারের একটা এত সুন্দর একটা দিল্লি বুটিক্সের কালেকশন। এই ড্রেসটাও জাস্ট আজকে নাম মাত্র প্রাইসে নেবেন, নাম মাত্র প্রাইসে নেবেন, নাম মাত্র প্রাইসে নেবেন।
হোয়াটসঅ্যাপটা কে ইউজ করতেছে? হোয়াটসঅ্যাপে কি ঠিক মতো এখন রিপ্লাই করা হয় না? কাস্টমার কমপ্লেন করতেছে হোয়াটসঅ্যাপে নাকি রিপ্লাই দিলে মেসেজ দিলে রিপ্লাই করে না।
হ্যাঁ, এত সুন্দর করে কথা বলেন আপু, Dil Afroz Sultana, thank you so much আপু। এই ড্রেসটা কে নিতে চান খালি বলেন, এমন একটা প্রাইস দিব আপু ক্রেজি হয়ে নিয়ে যাবেন এটাকে, এমন একটা প্রাইস দিব আপু। দেখেন ড্রেসটা খালি, আর এটা হচ্ছে আপু সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। ড্রেসটা দেখতে যেমন সুন্দর, কালারটা অমন সুন্দর। কি সানভি, এইটা অনেক বেশি সুন্দর, excellent, such a nice dress আপু। এই কালারটা দেখেন মেরুন কালারের উপরে অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ। ও ফো, oh my god, look at this one. Just ড্রেসটা দেখেন মেরুন কালারের উপরে দেখেন। এইটা কে নিতে চান নাম মাত্র প্রাইসে এই ড্রেসটাকে দিব। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, এটা অল্প কয়েক পিস আছে, এটা আমরা ঈদের আগে Discount দিচ্ছিলাম, আজকে Discount এর উপর Discount এটা নেবেন। পিওরের দোপাট্টা, দোপাট্টার দুই পাশে এরকম কুশি লেস লাগানো আছে। হ্যাঁ, দোপাট্টার দুই পাশে, দুই পাশে না চার পাশে আর কি, দোপাট্টার চার পাশে এরকম কুশি লেস লাগানো আছে। দোপাট্টাতে এরকম মিররের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা মেরুন কালারের একটা ড্রেস দেখেন, লুক এট this one. এইটা কে কে নিতে চান আপু বলেন, কমেন্ট করে ফেলেন আপুরা, এটা কমেন্ট করে ফেলেন কোন কোন আপু এইটা নিতে চান বলে ফেলেন তো। এইটা কোন কোন আপু নিতে চান? এখানে হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে। নাম মাত্র প্রাইসে এইটা দিব, নাম মাত্র প্রাইস। এটাকে Discount প্রাইস?
এগুলো এগুলো
হ্যাঁ, শিওর। এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়, সালোয়ার আর ইনারের কাপড় সহ এই ড্রেসটা নেবেন কত টাকায় দেখেন। আমি ইনারটা সহ যদি আমি ধরি একসাথে, ড্রেসের কালারটা আরো বেশি ফুটে উঠবে। দেখেন ইনারটা পিছনে দিয়ে ড্রেসটা আমি ধরলাম, ড্রেসের কালারটা আরো বেশি ফুটে উঠবে। দেখেন একদমই মেরুন কালার, মাশাআল্লাহ, such a nice dress, such a nice dress, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক্সিলেন্ট জোস একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টা, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, এরকম মিররের ওয়ার্ক করা আছে, এক্সিলেন্ট লাগতেছে এই ড্রেসটা। সো এইটা হচ্ছে মেরুন কালারের ড্রেস, মেরুন কালারের দোপাট্টা, সালোয়ার আর আর ইনারের কাপড় সহ। এইটা একদমই আমি আমি কিভাবে অর্ডার করব? আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। সবই তো নিতে ইচ্ছা করে, আজরা শ্রদ্ধা শ্রীলা, তাই না? সব নিতে ইচ্ছা করে। এটা আসলে সুন্দর একটা ড্রেস আপু, এইটা আসলে অনেক সুন্দর একটা ড্রেস আপু। এই ড্রেসটা খুবই সুন্দর আপু, দেখেন খুবই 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 সুন্দর। দোপাট্টাটা দেখে নিছেন, ড্রেসটা দেখে নিছেন, অনেক চোস একটা ড্রেস মাশাআল্লাহ। ড্রেসের দামানটা দেখে নেন কত সুন্দর, এক্সিলেন্ট এক্সিলেন্ট কোয়ালিটি।
এইটার রেগুলার প্রাইসটা কত জানো তো?
দামানটা দেখেন কি যে সুন্দর একটা এক্সিলেন্ট কোয়ালিটি। ড্রেসটা দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে, দেখেই ভালো লাগতেছে। আচ্ছা এটার আরেকটা কালার আছে আপু, আরেকটা কালার আমি আপনাদেরকে দেখাই দিই। এইটা খুবই সুন্দর, এটা আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটার সাথে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এত পাতলা কাপড় কেন? কারণ এটা হচ্ছে ওয়েটলেসের উপরে, একদম পিওর জর্জেট এটা। আর এটার সাথে ইনারের কাপড় থাকবে, সো পাতলা কাপড়ে কোনো অসুবিধা নেই, ইনার দিয়ে বানাই নিবে। এটা হচ্ছে আপনার স্লিভসের, স্লিভসটা দেখেন কি গর্জিয়াস। এটা হচ্ছে আপনার হাতা, হ্যাঁ এটা এটা কি বেশি নাই না, দুই তিনটা করে, এই জন্য তো এটা পরতে পারিনি।
পনেরো পনেরো পিস
অনেক সুন্দর ড্রেসটা, এটা বেশি নাই, বেশি থাকলে আমি এটা বানায় পড়তাম, বুঝছেন? ড্রেসটা এত সুন্দর, আমার নিজেরই খুব ভালো লাগতেছে। দেখছেন ড্রেসটা মাশাআল্লাহ, এক্সেলেন্ট একটা ড্রেস আপু, এক্সেলেন্ট। এটা ভিডিও নাই, ভিডিও ছাড়ছিলাম না পেজে, ছাড়ছিলাম মনে হয়।
একটা কালার করছিলাম মনে হয়।
এটা অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর ড্রেসের দামানটা দেখেন কি যে সুন্দর আপু, চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। সালোয়ার এবং ইনারের কাপড় সহ। কিভাবে অর্ডার করবেন? যে পেজ থেকে আমার লাইভ দেখছেন, আল্লাহ
চোখ বন্ধ করে কিনবে।
এখনো মানুষজন জানে না কিভাবে অর্ডার করবে। আচ্ছা আমি একটু দেখাই দিতেছি আপনাদেরকে, প্লিজ আবার একটু আপনি একটু ব্যাক ক্যামেরায় আমি একটু দেখাই দিতেছি। ধরেন আপনি এখানে আমার লাইভটা দেখতেছেন, হ্যাঁ
অনেক সুন্দর ড্রেস।
এখানে ধরেন আপনি আমার লাইভটা দেখতেছেন, ওকে।
এখানে লাইভটা দেখতেছেন না? এই যে এখানে আমাদের কোম্পানির নাম লেখা আছে Sanvee's by Tony. Sanvee's by Tony তে ক্লিক করলে আমাদের পেজটা চলে আসবে। পেজটা আসলে এই যে এখানে মেসেজ অপশন আছে, এখানে মেসেজ দিয়ে এখানে আপনি এখানে গ্যালারি থেকে ছবিটা দিবেন, যেটা নিতে চান ছবি দিবেন, দেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ক্লিয়ার? যে পেজ থেকে আমার লাইভটা দেখছেন এই পেজে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। অর আপনি এই যে যখন আমাদের পেজে ঢুকবেন Sanvee's by Tony, দেখবেন টু মিলিয়ন ফলোয়ার্স আমাদের পেজে। এই যে এখানে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে Sanvee's by Tony dot com. হ্যাঁ, এখানে আপনি আমাদের ওয়েবসাইটে ঢুকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ওকে, ক্লিয়ার? ওকে, সো এইটা দেখেন, এরপর আমরা আবার গায়েরটা দেখাই দিব। এটা খুবই সুন্দর একটা কালার, এটাও সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, ড্রেসটা আমরা একটু দেখি। এটার এই সালোয়ার ইনারের কাপড়টা কই?
আচ্ছা,
ধরো, দাও। আরে সালোয়ার ইনারটা দাও না, এটা ইনারের কাপড়টা সহ আমরা ধরবো যেন আপনারা বুঝতে পারেন। এই যে এখানে সালোয়ার আর ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, তো আমরা ড্রেসটাকে ইনারের কাপড়টা সহ ধরবো যেন আপনারা কালারটা বেটার বুঝতে পারেন। আর এটার ম্যাটেরিয়ালস হচ্ছে একদম পিওর জর্জেটের মধ্যে। এটার বডি ফিফটি প্লাস বানাইতে পারবেন। দেখেন ড্রেসের হাতা সবকিছু অনেক সুন্দর। এটার দোপাট্টাটা দাও, দোপাট্টাটা দাও, দোপাট্টাটা দেখেন এত চোস একটা দোপাট্টা, আপনি যে কোনো জায়গায় এটা পরে যেতে পারবেন। পিওরের দোপাট্টা, এরকম স্টোন এন্ড মিরর বসানো আছে দোপাট্টার মধ্যে। দেখেন এরকম লেস লাগানো আছে চারদিকে, এরকম লেস লাগানো আছে। হ্যাঁ, দোপাট্টার চারদিকে এরকম লেস লাগানো আছে। কালারটা খুবই সুন্দর। ড্রেসটা অনলি নিবেন কততে ভাই?
উনিশশো উনপঞ্চাশ টাকা।
এটা এটা নিবেন শুধুমাত্র একদম পানির দামে, বিশ্বাস করেন। জাস্ট আমরা এটা লস প্রাইসে আপনাদের জন্য ছেড়ে দিলাম, জাস্ট লস প্রাইসে এটা আমরা আপনাদের জন্য ছেড়ে দিলাম। শুধুমাত্র এই ড্রেসটা আমরা লস প্রাইসে আপনাদের জন্য ছেড়ে দিলাম। এইটা অনলি আপনারা নেবেন, অনলি অনলি এইটা আপনারা নেবেন। শুধুমাত্র এই ড্রেসটা আমরা আমরা আপনাদেরকে দিব সতেরোশো পঞ্চাশ টাকায়। ভাবা যায়, ভাবা যায় এরকম একটা সাড়ে তিন হাজার টাকার ড্রেস সতেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিছি, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। ঈদের আগে আমরা এটাকে একবার ডিসকাউন্টে দিছিলাম, এখন ডিসকাউন্টের উপরে আবার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা দেখাবো না এখন। এখন দেখেন আপনি এইটা নিবেন নাকি মেরুনটা নিবেন, এটা নিবেন নাকি মেরুনটা নিবেন। মেরুনটা আমি আবার রিপিট করে দিব, মেরুনটা আমি আবার রিপিট করে দিব। সালোয়ার এবং ইনারের কাপড় সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। দেখেন ড্রেসটা একটা বার আপনি চোখটা বুলায় নেন জাস্ট, অনেক সুন্দর একটা ড্রেস আপু, অনেক সুন্দর। দেখেন অনেক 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 সুন্দর।
দেখেন এটা হচ্ছে আপনার ড্রেসটা, অনেক সুন্দর, খুবই নাইস, খুবই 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 নাইস, খুবই নাইস। হ্যাঁ আপু আমি ড্রেস পেয়েছি চার তারিখে মেমোতে প্রাইস ভুল লিখছিল আর আমি বাসায় না থাকার কারণে তো ইনবক্সে নক দিয়ে সিন করে রিপ্লাই দেয় না কি। আচ্ছা আফিয়া তাবাসসুম আপু আমি দেখতেছি উনি নাকি ইনবক্সে নক দেয়, সিন করে রিপ্লাই দেয় না, কত বড় ফাজিল এরা। আমি দেখতেছি আপু, খুব ভালো হয়েছে আপনি আমাকে কমপ্লেন করেছেন। ওকে, সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন আপু, আপনার সমস্যাটা এখনই সলভ করে দিবে, আপনার সমস্যাটা এখনই সলভ করে দিবে। ফাতেমা নূর ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার থেকে জামা নিতে পারি না, টাকা থাকে না, কিন্তু তোমাকে সবসময় দেখি, প্রত্যেকটা লাইভ দেখি। আমি জানি আপু আপনি আমার প্রত্যেকটা লাইভ দেখেন, আমার লাইভ দেখেন, আমার কথা শোনেন। Thank you so much Fatema Noor আপু। যখন হাতে টাকা হবে তখন নেবেন, কোনো অসুবিধা নেই। আমাকে দেখেন, এটাই আমার ভালো লাগে। এটা হচ্ছে আপনার স্লিভস, হ্যাঁ ড্রেসের হাতাটাই দেখেন এত সুন্দর। এটাকে অনলি আপু একদমই কি মানে কি বলবো, এই ড্রেসটা সতেরোশো পঞ্চাশ টাকা, আপনি ভাবা যায় এটা। এই ড্রেসটা সতেরোশো পঞ্চাশ টাকায় দিছি। আর আজকে আমাদের পুলিশ প্লাজা শোরুমে মেলা চলতেছে, up to fifty percent discount.
Fifty percent
আমরা কিছু সিলেক্টিভ ড্রেসে ফিফটি, দিল্লি বুটিক্সের ড্রেসে ফিফটি পার্সেন্ট Discount দিয়ে দিচ্ছি। আজকে সবাই আমাদের শোরুম ভিজিট করবেন, আজকে শুক্রবার। আমি এটার ম্যারনটা আবার একবার রিপিট করে দিতেছি আপু, এই যে দেখেন ম্যারনটা, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ দেওয়া আছে, সো আপনার কোনো প্যারা খাওয়া লাগবে না, হ্যাঁ আলাদা করে ইনারের কাপড় কেনার কোনো প্যারা খাওয়া লাগবে না। সো ম্যারনটাও আপু খুবই নাইস, খুবই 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 নাইস। অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপু, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় আপু এটা দিয়ে দিলাম আপনাদেরকে, হ্যাঁ অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় এটা। সো সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, চোখ বন্ধ করে এটা নিতে পারেন, হ্যাঁ ওকে। সো অল ডান। এখন আমরা আমার পরের ড্রেসটা দেখাই দিব।
আল্লাহ, এখন তো আমি একটু ভেজিটেবল খাবো। ওকে, আমার পরা ড্রেসটা সবাই দেখতে চাচ্ছেন। এটা হচ্ছে মাসলিনের উপরে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালেকশন। কালারটাই খুব সুন্দর। আপনি ড্রেসের নেক থেকে শুরু করে দেখেন, এটার যে কাজটা ওয়াটার কালার সিকোয়েন্স দিয়ে করা, এত স্ট্যান্ডার্ড লাগে এটা, এত স্ট্যান্ডার্ড লাগে, ট্রাস্ট মি। পুরো ড্রেসটা আপনি দেখেন, পুরো ড্রেসটা, অ্যান্ড এইটার হচ্ছে আপনার ড্রেসের দামান থেকে শুরু করে প্রত্যেকটা কাজ এত নিখুঁতভাবে করা। আর এই কালারটা না খুব থাকে না যে দেখলে ভালো লাগে এরকম একটা কালার। আর আমি এটার সাথে ম্যাচিং করে লিপস্টিক দিয়ে আসছি, মানে লিপি শেডটা এরকম ম্যাচিং করে দিয়ে আসছি। সো এই ড্রেসটা অসম্ভব সুন্দর। অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা খুবই সুন্দর। দোপাট্টার মধ্যে এরকম নাইসলি টার্সেল করা থাকবে, খুব সুন্দর এরকম টার্সেল করা থাকবে। অ্যান্ড এই যে ড্রেসটা আমি এখন পরে আছি, এটার দোপাট্টা হচ্ছে এটা। দোপাট্টাটা অনেক বড়। দোপাট্টাটা হচ্ছে, সরি উল্টা ধরছি না, ঠিকই ধরছি। এটা হচ্ছে কোটা সিল্কের মধ্যে হবে দোপাট্টাটা। খুবই সুন্দর, খুবই সোবার সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা ড্রেস। হ্যাঁ, দেখেই আপনারা বুঝতে পারছেন এটা হচ্ছে এটার দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা। এটার কোনো কালার নাই আপু, এটা হচ্ছে ইন্ডিয়ান খুব সুন্দর একটা কালেকশন। এটার অন্য কোনো কালার আপু নেই, অনলি এই একটাই colour, the one and only এই একটাই কালার। আর এইটা সাথেও আপনি সালোয়ারের সাথে ইনারের কাপড়টা পাচ্ছেন। এই যে আমি ইনার দিয়ে ড্রেসটা মেক করছি, যেন আপনারা কোনো প্যারা খাওয়া লাগবে না, যে আলাদা করে ইনারের কাপড় কেনার কোনো ঝামেলা নাই। এইটার বডি আপু ফিফটি প্লাস তো অনায়াসে বানাইতে পারতেছেন। এটার হাতার কাপড় সাইডে দেওয়া আছে, ম্যাটেরিয়ালসটা হচ্ছে মাসলিনের মধ্যে, খুবই সুন্দর। এরকম করে দেখেন পুরোটা ড্রেসে নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ক্রস ক্রস গুলোর মধ্যে এরকম দেখেন সিকোয়েন্সটা এরকম চিক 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 করতেছে।
দামানটা এরকম অনেক সুন্দর। সো এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটাই হচ্ছে এটা, এটা হচ্ছে ফোর পিস।
Four piece.
অনেকে এটা পছন্দ করছেন। আর এই ড্রেসটা আপু আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্সে দিয়েছি, যেহেতু এটা ঈদের আগের ড্রেস, আমরা জাস্ট স্টক ক্লিয়ারেন্সের লস প্রাইস আপু আপনি বিশ্বাস করেন আর না করেন, জাস্ট লস প্রাইস এটা আমরা ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর, হুম
ভিডিও শেষে বলছি
অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ এক্সেলেন্ট। সালোয়ার আর ইনারের কাপড়টা দেওয়া আছে। দোপাট্টা তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, নেকটা এরকম খুবই সুন্দর, জোস একটা ড্রেস। এন্ড প্রাইসটা কত?
Discount প্রাইস
এটা একদম লস প্রাইস আপু, আমরা এটাকে ছেড়ে দিয়েছি অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ আপনি একটা মাসলিনের ড্রেস নেবেন আপু সতেরোশো পঞ্চাশ টাকায়, ভাবা যায় এটা? একটা মাসলিনের ড্রেস আপু আপনি সতেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, টোটালি আনবিলিভেবল প্রাইসে একটা মাসলিনের ড্রেস সতেরোশো পঞ্চাশ টাকায়, অবিশ্বাস্য। যার যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল, একটু মার্জিত, একটু সুন্দর স্ট্যান্ডার্ড টাইপের ড্রেস যারা পছন্দ করেন, just go for this one. যাদের চয়েসটা একটু অন্যরকম ডিফারেন্ট, লাইক এত মানে বেশি মানে থাকে না যে একটু সোবার টাইপের ড্রেস যাদের পছন্দ, just go for this one আপু। এটা খুবই সুন্দর, এক্সিলেন্ট, অনেক ভালো লাগতেছে আমার। চোখ বন্ধ করে আপনারা নিয়ে নেন এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়।
আমি যেটা বলতেছিলাম, বাসায় তো তাহলে লাইভ পসিবল না।
হাফিজ আপু।